২০২৫-এ দুবাইয়ের ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম হয় আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকের ভিডিও শুরু করি। Hey everyone, welcome to my YouTube channel CityExpressBD and Facebook page. তো অনেকে প্রশ্ন করেছেন, ভাই দুবাইতে ডেলিভারি করে মাসিক কত টাকা ইনকাম হয় আর খরচ কেমন? তো আজকে আমি আপনাদের সব হিসাব শেয়ার করব ২০২৫-এ একদম আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। দুবাইতে ডেলিভারি করে ইনকাম, দুবাইতে ডেলিভারি ইনকাম হয় প্রতিটা ডেলিভারির ভিত্তিতে। এখানে কোনো পার্মানেন্ট স্যালারি হয় না। আবার অনেক নতুন নতুন কোম্পানি আছে যারা পার্সোনালভাবে লোক নিয়ে থাকে, যারা কিনা লোকদের পার্মানেন্ট স্যালারিতে রাখে, কিন্তু এদের বেতন খুব কম থাকে আর এদের কাজের কিছু শর্ত থাকে। তো আজকে এই বিষয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব সাধারণ কমিশনে যেই সকল রাইডাররা কাজ করে তাদের হিসাব নিয়ে। আর আলহামদুলিল্লাহ আমি নিজেও কমিশনে কাজ করি, কারণ এখানে আপনি যদি একটু কষ্ট করতে পারেন তাহলে আপনার স্যালারি বাড়তে পারে। যেমন ধরেন প্রতিটি ডেলিভারিতে আপনি পাবেন 7 থেকে 10 দেরহাম। এটা কোম্পানি অনুযায়ী একটু আলাদা কম বেশি হতে পারে। আর আপনি যদি একটু বেশি ডেলিভারি করতে পারেন ইনকাম তত বেশি হবে। কেউ কেউ দিনে 15টা থেকে 20টা ডেলিভারি দিয়ে থাকে, এটা আপনার উপর নির্ভর করে। তো চলুন সোজা হিসাব করি। দিনে 15টা ডেলিভারি করে
9 দেরহাম প্রত্যেকটা ডেলিভারি।
আমরা ধরি, তাহলে আপনার আসতেছে 140 দাম। 20টা ডেলিভারি দিলে আপনার আসতেছে 180 দেরহাম। যদি আপনি পরিশ্রমী হন তাহলে দিনে 160 থেকে 80 দেরহাম আয় সম্ভব। এখানে 26 দিন কাজ করলে মাসে দাঁড়ায় 160 ইন্টু 26 সমান সমান 4160 দেরহাম ইনকাম, আনুমানিক হিসাব এটা। তো ধরা যাক আপনার ইনকাম মাসিক 4100 দেরহাম। এখানে ইনকাম তো হলো, চলুন খরচের হিসাব দেখি। রুম ভাড়া, শেয়ার রুমে 8 থেকে 6 জন থাকলে খরচ পড়ে 400 থেকে 600 টাকা, আমরা 500 টাকা ধরি। এরপরে আসে তেল খরচ। প্রতিদিন 15 থেকে 20টা ডেলিভারি করলে তাদের দৈনিক 10 থেকে 15 দেরহামের তেল লাগে। তো আমি 15 দেরহামের হিসাব করব, মাসে 26 দিন কাজ করলে 312 দেরহাম, 26 ইন্টু 15 312 দেরহাম। এখানে হিসাব ধরেন 400 দেরহাম, এর বেশি আপনার লাগার কথা না। খাওয়া খরচ, যদি আপনি হোটেলে খান 400 থেকে 500 টাকা খরচ হয়, যদি রান্না করে খান তাহলে 300 থেকে 400 টাকার মতো লাগে।
মোবাইল প্যাকেজ, মোবাইলে যতটা দরকার কোম্পানি আপনাকে ততটা প্যাকেজ ফ্রিতে দিয়ে থাকে। অন্যান্য ছোট খরচ হিসাব মিলে 200 দেরহাম। তো এবার চলুন পুরোটা হিসাব করি। মোট ইনকাম 4100 টাকা, খরচ বাবদ রুম ভাড়া 500, গাড়ির তেল খরচ 400 টাকা, খাওয়া খরচ 400 টাকা, অন্যান্য খরচ 200 টাকা। মোট প্রায় 1500 দেরহামের মতো আপনার মাসে খরচ হয়। তাহলে 4100 টাকা থেকে 1500 টাকা যদি বাদ দেওয়া হয় তাহলে আপনার থাকলো 2600 টাকা, মানে 2600 দেরহাম, মানে বাংলাদেশি টাকায় আনুমানিক 85,000 টাকার মতো। তবে মনে রাখবেন, গরমে বাইক চালানোর চাপ, ট্রাফিক এসব কষ্ট আছে। সাধারণত মাসে 4 দিন ছুটি থাকে, কেউ ছুটি না নিয়ে কাজ করে বেশি ইনকাম করতে পারে। এছাড়া ডিউটির সময় 12 ঘন্টা, আপনি 2 ঘন্টা বা 1 ঘন্টা ব্রেক টাইম থাকে, আপনি চাইলে বিশ্রামও নিতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।